আসসালামু আলাইকুম। আল্লাহ, আপনারা কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি ফার্স্ট মেথি শাক নিয়ে আসলাম। আমি মেথি শাক কখনো খাইনি, দেখি সবাই খায়, তা আমি জিজ্ঞেস করলাম কীরকম লাগে। তা এখন আমি নিজেই মেথি শাক নিয়ে আসছি, দেখি রান্না করে মানে ভাজি করে দেখব কীরকম লাগে। তাই এখানে এক আটি মেথি শাক নিয়েছি, তার সাথে দিয়ে দিব এখানে বড় সাইজের একটা আলু চিকন চিকন করে কেটে নিয়েছি। দিয়ে দিব চিংড়ি মাছ, কটা গুঁড়া চিংড়ি নিয়েছি। এই গুঁড়া চিংড়ি মাছটা দিয়েই ভাজি করব। এখন আমি চুলায় চলে যাচ্ছি। কড়াইটা বসিয়ে নিয়েছি আগে, আর তেলটাও দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেছে। এখন আমি রসুনগুলো দিয়ে দিব, কিছুটা পরিমাণ রসুন, রসুন নাকি একটু বেশি লাগে। দিয়ে দিব পেঁয়াজ কুচি, পেঁয়াজটা নাকি বেশি দিলে ভালো হয়, তাই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন এটা লাল করে ভেজে নিব। এখন পেঁয়াজটা কিন্তু লাল হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিব। একটু হলুদের গুঁড়ো দিব, দিয়ে দিব কাঁচামরিচ। দেখুন ইচা মাছটা ভালো করে একটু ভেজে নিয়েছি তেলের সাথে কাঁচামরিচ দিয়ে। এখন আমি আলুগুলো একটু আগে দিয়ে দিব, কারণ আলুগুলো একটু সিদ্ধ হতে আবার সময় লাগে, শাকটা হতে সময় লাগে না, সেজন্য আলুটা একটু দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব। দেখুন ঢাকনাটা উঠিয়ে নিলাম, আলুটা কিন্তু একটু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি শাকটা দিয়ে দিব। আর এখানে কিন্তু এখনও লবণ দিইনি, এখন শাকটা দিয়ে আমি লবণটা দিয়ে দিব। এখন আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন আমি ঢেকে রেখে দিব, হওয়ার আগ পর্যন্ত মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব, একেবারে ভাজা ভাজা করে নেব। দেখুন শাকটা হয়ে গেছে, কোনো পানি নেই, একেবারে শুকিয়ে গেছে। এখন আমি শাকটা নামিয়ে নিব আর একটু খেয়ে দেখব যে কীরকম হয়েছে, কারণ আমি কখনো খাইনি তো, সেজন্যই বলতেছি যে আমি এখন একটু খেয়ে দেখব কীরকম স্বাদ হয়েছে। এখন আমি শাকটা নামিয়ে নেব।
এই যে শাক ভাজিটা নামিয়ে নিলাম। আর বন্ধুরা, আমি একটু শাক খেয়ে দেখেছি, মেথি শাকটা একটু তিতা তিতা লাগে, আলুটা দেওয়া নেই, বেশি তিতা লাগে না। তাই আমি প্রথম ভাজি করে নিলাম, ভালোই লাগলো। এখন আমি গরম গরম ভাতের সাথে খাবো। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে, মানে শাকের ভিডিওটা কেমন হয়েছে, রান্নাটা কীরকম হয়েছে, পছন্দ হয়েছে কিনা, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন। এবং নতুন নতুন বন্ধুরা যারা দেখবেন তারা সম্পূর্ণভাবে ভিডিওটি দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।